পারেন ভাই এরকম কোনো ভিডিও নিয়ে আসেন যেখানে আমরা ফোন থেকে টাকা ইনকাম করতে পারবো বা টাকা পেতে পারি জাস্ট ফোন দিয়ে কাজ করে, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। আমি যে অ্যাপসটার কথা বলতে যাচ্ছি এইটা দিয়ে আপনি ঠিকই টাকা পয়সা পাবেন।
তো বন্ধুরা, আপনারা যদি আমাদের আজকের ভিডিওর ফার্স্ট কমেন্ট চেক করেন অথবা ডেসক্রিপশন বক্স চেক করেন তাহলে আপনারা একটি অ্যাপস রেজিস্ট্রেশন লিংক পেয়ে যাবেন। আপনারা সরাসরি সেখান থেকে সেই লিঙ্কটির উপর একটা ক্লিক করে দিবেন। লিঙ্কটিতে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন তারা সুন্দর করে বলে দিয়েছে বাংলাদেশের সেরা লুডো টুর্নামেন্ট প্ল্যাটফর্ম। এরপর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড অ্যাপ, আপনারা এখান থেকে সরাসরি এই ডাউনলোড অ্যাপস এর উপর একটা ক্লিক করে দিবেন। এরপর আপনাদের সামনে যদি এরকম একটা অপশন চলে আসে তাহলে আপনারা এখান থেকে সরাসরি ডাউনলোড এগেইন এই অপশনে একটা ক্লিক করে দিবেন। ডাউনলোড এগেইনে ক্লিক করার সাথে সাথে আপনাদের এখান থেকে অ্যাপসটি ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। এরপর আপনারা এখান থেকে সিম্পলি থ্রি ডট এই অপশনে একটা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আবার ডাউনলোড এই অপশনে একটা ক্লিক করে দিবেন। ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের এখান থেকে কিন্তু ludo baji bd অ্যাপসটি ডাউনলোড করা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা এখান থেকে এই অ্যাপসটি ইনস্টল করে নিব। ইনস্টল করার জন্য আমরা এখান থেকে সরাসরি অ্যাপসটির উপর একটা ক্লিক করে দিব। তারপর এখান থেকে ইনস্টল এই অপশনে একটা ক্লিক করে দিব। ইনস্টলে ক্লিক করার সাথে সাথে আমাদের অ্যাপসটি ইনস্টল হওয়া শুরু হয়ে যাবে এবং এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপসটি কিন্তু অলরেডি ইনস্টল করা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা এখান থেকে ডান এই অপশনে একটা ক্লিক করে দিব এবং এখান থেকে ব্যাকে চলে যাব। তো বন্ধুরা, আমাদের এখান থেকে ludo baji bd অ্যাপসটি ডাউনলোড করা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমাদের এখান থেকে এই অ্যাপসটিতে কাজ করার জন্য আরেকটি অ্যাপসের প্রয়োজন হবে। অ্যাপসটির নাম হলো লুডো কিং। এই লুডো কিং অ্যাপসটি ডাউনলোড করার জন্য আপনারা সরাসরি চলে যাবেন আপনাদের মোবাইল ফোন থেকে প্লে স্টোরে এবং প্লে স্টোরে যাওয়ার পরে সার্চ দিবেন লুডো কিং লিখে। লুডো কিং লিখে সার্চ দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে সর্বপ্রথম একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। আপনারা সেখান থেকে সেই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। তো বন্ধুরা, আমাদের এখান থেকে লুডো কিং অ্যাপসটি ইনস্টল করা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমাদের এখান থেকে কাজ করার জন্য সর্বপ্রথম এই অ্যাপসটিতে একটি অ্যাকাউন্ট তৈরি করে নেওয়া লাগবে। অ্যাকাউন্ট তৈরি করার জন্য আমরা এখান থেকে সরাসরি অ্যাপসটির উপর একটা ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এরপর এখান থেকে আমরা যেহেতু একজন নতুন ইউজার তার জন্য এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এই অপশনে একটা ক্লিক করে দিব। এরপর আমাদের এখান থেকে ফোনে থাকা যে কোনো একটা জিমেল সিলেক্ট করে দিব। তারপর এখান থেকে ওকে এই অপশনে একটা ক্লিক করে দিব। এরপর এখান থেকে সর্বপ্রথম আমাদের ফার্স্ট নেমটা দিয়ে দেওয়া লাগবে, এরপর লাস্ট নেম দিয়ে দেওয়া লাগবে। তারপর এখান থেকে এগারো ডিজিটের একটি ফোন নাম্বার দিয়ে দেওয়া লাগবে। এরপর এখান থেকে ইন্টার পাসওয়ার্ড, এখানে আপনাদেরকে অবশ্যই ছয় অথবা আট ডিজিটের একটি স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দেওয়া লাগবে। এরপর এখান থেকে কনফার্ম পাসওয়ার্ডের জায়গায় সেম পাসওয়ার্ড এখানে টাইপ করে দেওয়া লাগবে। তারপর এখান থেকে সিম্পলি রেজিস্টার এই অপশনে ক্লিক করলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটি সঠিক নিয়মে ক্রিয়েট করা কমপ্লিট হয়ে যাবে।